মধ্যপ্রাচ্যের রুক্ষ মরুভূমির মাঝে যেখানে সূর্য পাথরকেও পোড়ায়, সেখানে নীরবে শুয়ে আছে এক অদ্ভুত জলাশয়। পানি আছে কিন্তু প্রাণ নেই, মানুষ ডুবে না, কিন্তু পুরো একটি সভ্যতা ডুবে গেছে ইতিহাসের নিচে। এটি কোনো সাধারণ সাগর নয়, যার কোনো ঢেউ নেই, শব্দ নেই, এর ভিতরে কোনো প্রাণের অস্তিত্বও নেই। কথা বলছি পৃথিবীর সবথেকে রহস্যময় একটি হ্রদ, ডেড সি বা মৃত সাগর নিয়ে। ডেড সি অবস্থিত আজকের জর্ডান ও ইসরায়েলের মাঝখানে। পৃথিবীর মানচিত্রে এটি এমন একটি জায়গায় রয়েছে যা সমুদ্রপৃষ্ঠের প্রায় 430 মিটার নিচে। এই নিচু অবস্থানই এই সাগরকে আলাদা করেছে পুরো পৃথিবী থেকে। পৃথিবীর সব নদী যেমন সমুদ্রে গিয়ে মিশে যায়, ডেড সি সেখানে ব্যতিক্রম। এখানে নদী আসে কিন্তু কোনো পানি বের হয় না। সব পানি আটকে যায়, সূর্যের তাপে শুকিয়ে যায় আর রেখে যায় শুধু লবণ। শত শত বছর ধরে এই প্রক্রিয়া চলতে চলতেই এই সাগর হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলাশয়। ডেড সির পানিতে লবণের পরিমাণ প্রায় 34%। এই পরিমাণ এতটাই বেশি যে কোনো মাছ, কোনো শৈবাল, এমনকি ক্ষুদ্র জীবাণুও এখানে বেঁচে থাকতে পারে না। এ কারণেই এই সাগরের নাম দেওয়া হয় মৃত সাগর। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই পানি মানুষকে ডুবতে দেয় না। মানুষ যখন এই পানিতে নামে, তার শরীর নিজে থেকেই ভেসে ওঠে। এর কারণ লবণ পানিকে এত ভারী করে তোলে যে মানুষের শরীর ডোবারই সুযোগ পায় না। এই দৃশ্য প্রথমে দেখলে অনেকেই ভয়ে থমকে যায়। পানি মানুষকে ধরে রাখে, কিন্তু একই পানি চোখে গেলে, ত্বকে ক্ষত থাকলে ভয়ঙ্কর জ্বালা তৈরি করে। এই সাগর যেমন সাহায্য করে, তেমনি শাস্তিও দেয়। কিন্তু ডেড সির গল্প শুধু বিজ্ঞান দিয়ে শেষ হয় না। এ অঞ্চলে একসময় মানুষের বসতি ছিল। ঐতিহাসিক ও ধর্মীয় বর্ণনা অনুযায়ী এখানে ছিল নবী লূত আলাইহিসসালামের কওমের জনপদ সদম ও গোমোরাহ। এই জনগোষ্ঠী নৈতিক অবক্ষয়ে ডুবে গিয়েছিল, অন্যায়, অশ্লীলতা, অবাধ্যতা সবকিছু সীমা ছাড়িয়ে গিয়েছিল। আল্লাহ তাদেরকে সতর্ক করেছিলেন, কিন্তু তারা ফিরে আসেনি। ইসলামিক বর্ণনা অনুযায়ী এক রাতে ভয়ঙ্কর এক শাস্তি নেমে আসে। ভূমি কেঁপে ওঠে, আকাশ ভারী হয়ে যায় আর পুরো জনপদ উল্টে যায়। অনেক গবেষক মনে করেন ডেড সি অঞ্চলের ভূমিকম্প, ভূমিধস, লবণাক্ততা সবকিছু সেই ঘটনার সাথেই সম্পর্কিত। আজও এই অঞ্চল ভূমিকম্প প্রবণ। মাটি অস্বাভাবিকভাবে ফেটে যায়, হঠাৎ হঠাৎ বিশাল গর্ত তৈরি হয়। 1947 সালে এই সাগরের পাশের পাহাড়ি গুহা থেকে পাওয়া যায় Dead Sea scrolls. এই স্ক্রলগুলো প্রায় 2000 বছরের পুরনো। এগুলোর মধ্যে আছে তাওরাতের অংশ, পুরনো ধর্মীয় লেখা আর ইতিহাসের অজানা অধ্যায়। এই আবিষ্কার প্রমাণ করে এই অঞ্চল শুধু ধর্মীয় কাহিনী নয়, বাস্তব ইতিহাসেরও কেন্দ্র। সময় বদলেছে। আজ ডেড সির চারপাশে হোটেল, রিসোর্ট, চিকিৎসা কেন্দ্র, এছাড়াও অন্যান্য স্থাপনা তৈরি হয়েছে। ডেড সির কাদা ও লবণ ত্বকের রোগের চিকিৎসায় বিশ্বজুড়ে ব্যবহার হয়। যে সাগরে কোনো প্রাণ নেই, সেই সাগর মানুষের শরীরের ত্বকের বিভিন্ন সমস্যা দূর করে। তবে এই সাগর আজ বিপদের মুখে। প্রতি বছর এর পানির স্তর কমছে। জর্ডান নদীর পানি অতিরিক্ত ব্যবহার করা হচ্ছে, ফলে ডেড সি ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে।
অনেক বিজ্ঞানী ধারণা করেন এভাবে চলতে থাকলে ডেড সি একদিন মানচিত্র থেকেই হারিয়ে যাবে। কোরআনে আল্লাহ বলেন, তিনি মানুষের জন্য নিদর্শন রেখে দেন যেন মানুষ শিক্ষা নেয়। ডেড সি আজও দাঁড়িয়ে আছে একটি নিদর্শন হয়ে। এটি শুধু একটি সাগর নয়, এটি একটি সতর্কবার্তা। অহংকারের পরিণতি কী হতে পারে, অবাধ্যতার শেষ কোথায়, ডেড সি নীরবে তা দেখিয়ে দেয়। এই সাগর কথা বলে না, কিন্তু ইতিহাস ভুলে যায় না। আর তাই ডেড সি নীরবে আজও মানুষকে স্মরণ করিয়ে দেয়, আল্লাহর সীমা অতিক্রম করলে একটি সভ্যতাও বিলীন হয়ে যায়। আজ এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও কোন টপিকের উপর পেতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখতে পারেন। এবং পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।